যারা আমাকে সবসময় ঠকানোর চেষ্টা করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জিতিয়ে দেন, তারাই ঠকে যায়। তো যাই হোক, যারা যারা আমাকে ভালো মনে করে না তো করেই না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শুভ সকাল সবাইকে। সবাই প্লিজ লাইভে যুক্ত হয়ে যান। আর কে কোন জেলা থেকে যুক্ত হচ্ছেন সেটা অবশ্যই জানাবেন। সকালের নাস্তা হয়েছে কিনা সবার, একই সঙ্গে সেটা জানাই দিবেন। লাইভটা ঠিকঠাক ক্লিয়ার আছে কিনা সবাই বলবেন প্লিজ। লাইভটা ঠিকঠাক ক্লিয়ার আছে কিনা সবাই বলবেন। আজকে হয়েছে আমার মুখে অনেক ব্যথা, বুঝছেন, কি যেন উঠছে সাদা সাদা, এই জন্য এরকম। সবাই প্লিজ জয়েন করে ফেলেন লাইভের শুরুতেই তো। সবাই যুক্ত হয়ে যান প্লিজ। ওকে, দেখতেছি না, সবাই চলে আসেন আমার ভালোবাসার মানুষগুলো যারা আমাকে এত বেশি ভালোবাসেন, সত্যি আমি আপনাদের কাছে অনেক বেশি কৃতজ্ঞ যে আমি এতদিন লাইভ করতে পারি নাই, তারপর আপনারা সত্যি আমাকে ভুলে যান নাই, এই জন্য আমি আপনাদের কাছে অনেক বেশি কৃতজ্ঞ। আর হইছে যারা যাকে সত্যিকার অর্থে ভালোবাসে তাকে কি কখনো ভুলে যাওয়া যায় বলেন? সবাই প্লিজ যুক্ত হয়ে যান। এই যে চলে এসেছি, সবাই প্লিজ কমেন্ট করেন। সবাইকে শুভ সকাল। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। সবাই প্লিজ কমেন্ট করেন, কমেন্ট না করলে বুঝবো কিভাবে যে কারা কারা আছেন বলেন।
আচ্ছা, অনেকে যুক্ত হয়ে গেছেন, thank you. And Suhan এসেছেন, সুহান মালিক। হাই হ্যালো, কি অবস্থা? শুভ সকাল ব্রাদার। সবাই প্লিজ কমেন্ট করেন। আজকে যেন লাইভটা ক্লিয়ার কি যেন হয়েছে বুঝছেন, এজন্য আমি ঠিক করার চেষ্টা করতেছি। আচ্ছা, যা হয়েছে হয়েছে, আজকে এরকম ভাবে লাইভ করি। আচ্ছা, আমার কথা শোনা যাচ্ছে কিনা সবাই একটু বলবেন। আচ্ছা, যা হয়েছে হয়েছে, আজকে এরকম ভাবে লাইভ করি। ও, অনেকে যুক্ত হয়ে গেছেন, thank you thank you সবাইকে। শুভ সকাল। কে কোন জেলা থেকে যুক্ত হয়েছেন একটু জানাই দিবেন প্লিজ। এন্ড আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, হাই হ্যালো এন্ড ভালো, thank you Sohan Manik. লেখছে ওহে শুভ সকাল, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ। বিভাস, আলহামদুলিল্লাহ ভাই, আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? Thank you for watching my live. সকালে নাস্তা হয়েছে কিনা সবাই একটু বলে দিবেন প্লিজ। সবাইকে অনেক বেশি ধন্যবাদ। সবাই কমেন্ট করেন প্লিজ। লেখছে লাইভ কল মেসেজ আর লাইভটা যেন কি হয়ে গেল। আচ্ছা, সবাই কমেন্ট করেন একটু। ওহে শুভ সকাল, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি, আপনি কেমন আছেন? Thank you, thank you for watching my live.
অনেকে যুক্ত আছেন এন্ড লেখছে ইউটিউব আর সকালই তো হলো না। আর আমার এখানে নাস্তা করতে দেরি আছে। আপনার ঘড়িতে কটা বাজে? আপনি নাস্তা করছেন? না, আমি করি নাই। আমার ঘড়িতে হচ্ছে গিয়ে 7টা 12 বাজে। আচ্ছা, মেসেজ দিয়ে কেউ কাটবেন না প্লিজ। বিভাস ভাইয়া প্লিজ মেসেজ দিয়ে কাটবেন না। এন্ড আপনার এখানে কটা বাজে সেটা বলবেন। যদি আপনি ইন্ডিয়া থেকে হন তাহলে তো আধা ঘন্টা ডিফারেন্স আমি মনে করি, আর যদি তার বাহির থেকে হন। আজকে যেন ছবিটা আমার খুব একটা ছোট করে এরকম করে আসছে, তাই না? জানি না এটা কেন হয়ে গেল হঠাৎ করে, বুঝতে পারি নাই, সরি। ইউকে 11 লেখছেন সাইড হাই হ্যালো, কি অবস্থা বিভাস ভাইয়া প্লিজ। সবাই নাস্তা করছেন সকালে? সবাইকে শুভ সকাল, শুভ সকাল সবাইকে। সবাই প্লিজ একটা করে লাইক দিয়ে দেন যারা এখনো লাইক দেন নাই। আপু আমার নামটা নিয়ে আমি রাইসা, ও আচ্ছা, খুবই সুন্দর একটা নাম রাইসা। রাইসা আপু thank you, thank you so much. শুভ সকাল আপু, অনেক ধন্যবাদ যুক্ত হয়ে যাওয়ার জন্য, thank you. Thank you যুক্ত হয়ে যাওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপু।
আপু নাস্তা করে আপনার লাইভ দেখি। ও আচ্ছা, তাই নাকি রাইসা আপু? Thank you. আমি হচ্ছে এখনো নাস্তা করি নাই, তবে আমি নাস্তা করি না, আমি ভাত খাই সকালবেলা। ভাতের পাগল বুঝছেন, কারণ নাস্তা ফাস্তা খাই না আমি। কি জানি খুব আমি একটা ডাউনে পড়ে গেছি একেবারে। সবাই কমেন্ট করেন প্লিজ। আপু আমার নামটা, আপু নাস্তা করে আপনার লাইভে আসছি, thank you. সবাই প্লিজ কমেন্ট করেন। কমেন্ট না করলে বুঝবো কিভাবে যে কারা কারা আছেন বলেন। আর আমার ভিডিওগুলো যারা সবসময় দেখেন তাদের কাছে কেমন লাগে অবশ্যই বলবেন। এন্ড আমাকে নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে জিজ্ঞেস করতে পারেন, অবশ্যই বলবো। আসসালামু জুলহাস এসেছেন। আসসালামু আলাইকুম আপু, আমি আপনার নেত্রকোনার ভাই। নাস্তা পানি করছেন? ওয়ালাইকুম সালাম, thank you Zulhas ভাই যুক্ত হয়ে যাওয়ার জন্য। না এখনো নাস্তা করি নাই, তবে করব। করব বলতে কি জানেন, ভাত খাবো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনি কেমন আছেন? Thank you. আচ্ছা, আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা বলবেন। কি যে হয়ে গেল।